শ্রমিক চার ভাইকে বেধরক মারধর করার অভিযোগ উঠেছে শ্রমিক সরবরাহকারী ঠিকাদার ও তার দলবলের বিরুদ্ধে ছুরি হাসুয়া লোহার রড দিয়ে সালিসি সভাতেই হামলা করা হয়েছে বলে অভিযোগ জানা গিয়েছে এই সালিসি সভার আয়োজন করা হয়েছিল তৃণমূলের গ্রাম পঞ্চায়েত প্রধানের বাড়ির সামনে এমন কি পঞ্চায়েত প্রধানের স্বামীর নেতৃত্বেই এই সভা এই সবাই হাজিরও ছিলেন প্রধানের স্বামী তার সামনে চার পরিযায়ী শ্রমিকের উপর মারধর চলে বলে অভিযোগ ঘটনাটি ঘটেছে মালদহের হরিশচন্দ্রপুর দুই ব্লকের মালিয়র এক গ্রাম পঞ্চায়েতের হরকাওয়াথান এলাকায় আহত চার ভাইকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে হরিশচন্দ্রপুর হাসপাতালে ভর্তি করা হয়েছে ইতিমধ্যেই এগারো জনের নামে পুলিশের কাছে অভিযোগ দায়ের রয়েছে অভিযোগের ভিত্তিতে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে অভিযুক্তরা এলাকা ছেড়ে পালিয়ে গিয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে পুলিশ ও স্থানীয় সূত্রে খবর ন মাস আগে স্থানীয় শ্রমিক সরবরাহকারী ঠিকাদার মরিরুল ইসলামের কাছে এগারো হাজার অগ্রিম নিয়ে মুম্বাইয়ে কাজে যান এলাকার ওই বাসিন্দা আকবর আলী কিন্তু কাজ শেষ হওয়ার আগেই আকবর সেই কাজ ছেড়ে অন্য এলাকায় চলে যান এরপর আকবরের কাছে বকেয়া টাকা আদায়কে ঘিরে বিবাদ বাঁধে ঠিকাদার মনিরুল গত সোমবার আকবরের বাড়িতে চড়াও হয়ে দশ হাজার টাকা নগদ ও মোবাইল ফোন নিয়ে চলে যান বলেই অভিযোগ আকবরের এই বিষয়ে পুলিশে অভিযোগ জানান তিনি এরপর এই ঘটনায় স্থায়ীভাবে মিটিয়ে নেওয়ার জন্য মালিয়র গ্রাম পঞ্চায়েতের প্রধানের স্বামী আব্দুল রহমানের নেতৃত্বে তার বাড়ির সামনে সালিশি ডাকা হয় সেখানে আকবর ছাড়াও তার তিন ভাই হাজির ছিলেন অভিযোগ সেই সালিসি সভাতে প্রধানের স্বামীর সামনেই চার ভাইয়ের উপর ঠিকাদার মনিরুল ও তার সঙ্গীরা ছুরি হাসুয়া লোহার রড নিয়ে চড়াও হয় এ বিষয়ে চাঁচলের এসডিপিও সোমনাথ সাহা বলেন এদিন অভিযোগ পাওয়ার পরেই পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে ওই ঘটনায় জড়িতদের খোঁজে তল্লাশি চলছে বইটি মালিয়র এক গ্রাম পঞ্চায়েত প্রধানের স্বামী আপনি আব্দুল রহমান কথা বলছেন হ্যাঁ বলছি। বলছি থানায় অভিযোগ দায়ের হয়েছে মানে মারধর করা হয়েছে আপনার বাড়িতে নাকি শালিসি সভা হয়েছিল। এটা নিয়ে কি বলবেন? হ্যাঁ মানে আমার বাড়িতে শালিসি সভাটা দেখেছিলাম। মেয়ে মাংসের জন্য গ্রামেরই গন্ডবল এই টাকা পয়সা নিয়ে অল্প টাকা নিয়ে একটা গন্ডবল ছিল। যে মেয়ে মাংসতে বি মাংস চালাкали যে গন্ডগলটা উত্তেজনা বেড়ে যে ফের মারপিট তো বাড়া। কিসের জন্য টাকা পয়সা কি মানে কি নিয়ে মানে ওরা ওই বাইরের লেবার কাজ করে। এবার ওই কিছু লেবারের টাকা লেনদেন অর্থাৎ যে থেকে যাই এ নিয়ে ওদের মধ্যে একটা বস্তা হয় যে ওই বস্তাটাকে কেন্দ্র করে আমরা বসছিলাম সালেক্ট্রিক সভাটা ডেকেছিলাম এই জিনিসটা মিটিয়ে দেবো একই গ্রামের বাড়ি মেটাতে যেয়ে ফের দো বারা গন্ডগোল হয়ে গেছে সে মাতপিট হয়ে ওরা হসপিটালে ছিল হসপিটালে যে সকালে আসার কথা এর থেকে আমি খবর নিয়ে নিয়ে থানায় অভিযোগও দায়ের হয়েছে হ্যাঁ থানায় শুনলাম শুনলাম যে থানায় অভিযোগ হয়েছে দেখো সভা ডেকেছিল প্রধান সাহেব আমাদের সভাতে গেছিলাম সভাতে যাওয়ার পরে যাদের কাছে টাকা পাবে তাদেরকে কোনো নিয়ে ঠিক আছে ওনারা দুজন প্রয়োজন দিয়েছে আমি জানি না আমি একটাই কথা বলেছি যে সেদিনকে যে কাজ যেটা করেছ আমার ডিহিতে এসে আমাকে মেরে গেছো আমার বাড়িতে এসে মেরে গেছে তো আমরা যদি সেদিন মারতাম তাহলে তোমাকে মেরে ফেলে দিতাম কেন যেহেতু আমাদের বাড়িতে গেছো আর তারপর সভা চলাকালীনটা সভা চলাকালীন এ কথাটাই আমি বলেছিলাম যে যদি উভয় মাতান মারতাম তাহলে মেরে ফেলে দিতাম তোমাকে তো যার পরই সবাই উঠে গেছে

সামান টামান যা ছিল আগে কাছে কি ছিল ওটা আমি বলতে পারবো না আমার মাথায় চাকু দিয়েছে তারপরে আমার পাখিতে দশ হাজার টাকা ছিল সালিসে বসেছিলাম হয়তো আমাকে কিছু লাগতে পারে সে কারণে আমি নিয়ে গেছিলাম আমার কাছে এখন টাকা নেই কি মারলো তোমাদেরকে কি নাম ওদের যারা তোমাদেরকে মারধর করেছে মনিরুলের চাচা বাবা ভাই

তাহলে প্রধান কেন বসলো সালিসি সবাই পুলিশ প্রশাসনকে জানতো তাহলে যে তোমার মারধর করা হবে প্ল্যানিং করে সেটা আমরা বলতে পারবো না তাহলে প্রধান সাহেব বলেছে আমার বাবাকে আমার চাচাকে যেহেতু আমার বড় চাচা আছে তো ওনাকে বলেছে ওনা তখন মানে সালিসে বসেছে সেটা তো প্রধানের তো উচিত ছিল সেখানে সেই ঝামেলাটা মিটিয়ে দেওয়া কিন্তু প্রধানের উপস্থিতি থাকা সত্ত্বেও কি করে মারধর করা হলো প্রধান সাহেব মিটার কারণেই তো বসেছিল তা মানেনি না তাহলে এই যে মানেনি নি প্রধানকে সে বিচারটা ছেড়ে দিতে হতো তারপরে কেন তোমাদেরকে মারধর করা হলো বাবা ও এসে চলো না ওই দাঁড়া দে সালিসে কিন্তু এসে বসে বোষে মানে নি তো সালিশি সবাইকে কেউ আগ্নে আসতে পারবে চাকুনি আসতে পারে নিয়ে এসেছিল আমাকে তো চাকরি দিয়ে যখন করেছ তাহলে কি মনে হচ্ছে কোনো প্ল্যানিং ছিল তাদের কদের প্ল্যানিং ছিল কত জখম করেছে আমার চার ভাই আমার চাকিও মেয়ে খেয়েছে যেহেতু আমার বুড়ো চোখা অসুস্থ মানুষ বু থানায় খেয়েছে জানিয়েছ থানাতে থানাতে গিয়েছিলাম কালকে রাত্রে যাওয়ার পরে সিবিকে একটা বাধা ছিল আমার কাকু লাগে কাকুকে বললাম তো বললো যে অফিসারকে দেখাও ওইখান থেকে বাইর থেকে বলছে যে না তোমরা থানা চলে যাও হসপিটাল চলে যাও হসপিটাল চলে এলাম হসপিটাল আসার পরে মোটামুটি রাত্রে এগারোটা হয়ে গেলো তারপরে তার কিছু নেবে না তখন কালকে হয়নি

আমাকে ভালোভাবে যদি কাম করাও তো করাও আর না করাইলে তুমি আমাকে হিসাব টিসাব করে দাও আমি চলে যাব। কতদিন আগে কাজ করতে গেছিলো এই মোটামুটি আট মাস আগে ন মাস আগে কে তোমাকে নিয়ে গেছিলো কাজ করতে নিয়ে গেছিলো উনার ভাই কে ওনার ভাই কে ঠিকাদারটা কে তোমার মুনি তোমাকে কাজ করতে নিয়ে গেছিলো হ্যাঁ তোমাকে কি অগ্রিম টাকা দিয়েছিল অগ্রিম টাকা দিয়েছিল তিন হাজার টাকা দিয়ে এলাম বাড়িতে হ্যাঁ তারপরে সেই টাকা অনুযায়ী কাজ করেছি তুমি সেখানে কাজ করেছিলে হ্যাঁ কাজ করেছিলাম তারপরে তোমার কাছে টাকা কেন পাবে ওরা টাকা পাবে মানে কি যাই ওখানে খরচা মাত্রা হয়েছে রেশন ক্যাশন দিয়ে দেওয়া টিকিটের পয়সা আনে এ সিস্টামে টাকাটা অনু পাবে তিন হাজার টাকা তো টাকাটা তুমি দিয়েছ কে টাকাটা আমি দিনি টাকাটা আমি দিনি ও নমাজের আগে আমার বাড়ির সামনে আইলো আর আসার পরে কিন্তু বলছে কি যে টাকাটা দেবে না আমি দিব কতদিন পর আমি বলছি আট দিন পরে তোমাকে টাকা দিয়ে দেবো কয়েছে আট সেকেন্ড থামা হবে না তুমি এখনই দাও পাঁচ সেকেন্ডের মধ্যে ওই আমি তুমি আমার গাল ছিঁড়ে নিও তোমাকে আমি আনা করে দিতে পারবো না তুমি যা পারবে তা করে নেবে তারপরে গত রাত্রে কি হোক তোমাদের সঙ্গে ঝামেলাটা হলো ঝামেলাটা এই তো পনেরো দিন নমাজের আগে ওইটাই টাকা চাহা হলো তারপরে আর কোনো কথাই নাই সামনে রাস্তার ধারে বসে আহি একদিন ঝককে আইসে একেবারে গাড়ি খারো করি একেবারে ধরি একেবারে মোবাইলটা কেলে মোবাইলটা কেলে পরেই এখানটা কমচি পড়েছিল দু তিন ছিটকি লাগিয়ে দিলে কে মালা তোমাকে মুনিরুল মেরে মুনিরুল মারার পরে কিন্তু আমি নু ধরলার ধরে কিন্তু ওকে কিন্তু টোটালি আমি মারামারি করিনি যে তুমি আমার কথা শুনো টাকা পেবার টাকা দাও আমাকে মোবাইল দিয়ে দাও মোবাইল দিয়ে টাকার কথা বলো তারপর যেটা কালকে হলো রাত গত রাত্রে যে ঘটনা ঘটে কি ঘটনা ঘটেছিল তোমাদের সঙ্গে ওই মাইট বিল্ডিং ঘটনা কি ব্যাটাটা বলো ঘটনাটা বলো বিচারে বসেছিলাম কার বাড়িতে রহমান প্রধানের বাড়ি হ্যাঁ প্রধান বসে মানে সেখানে কি প্রধান বসেছিল তোমাদেরকে প্রধান বসেছিল তোমাদেরকে ডেকেছিল সেখানে সালিস সভাতে হ্যাঁ তারপরে দুই উভয় পক্ষ ছিল দুই পক্ষই দুই পক্ষই ছিল তারপর সেখানে মারামারি কেন হলো মারামারি হলো এই তো সবই স্ট্যান্ডম্যানের কথা আমারও শুনলো ও আরও শুনলো ম্যানের কথা কিন্তু সবাই মিলে গেছিলো ওর ভাই আজি কুদ্গেল আর মুনি এই করবো ওই করবো ধরবো দিয়ে আমার ভাই একটা বললো যে ই তোমরাকে যদি মারতাম আমি আমরা তিন ভাই মেলা তো তোমাকে ওই জায়গাতেই আমি মেরে ফেলে দিতাম তো তুমি তো সালিশি সভা চলাকালীন তোমাদেরকে মারধর করেছে হ্যাঁ সালিশ চলাকালমে মারধর কতজনকে মারধর করেছে আমরা চার কতজনকে মারধর করেছে তোমাদের সাতজনকে কতজন জখম হয়েছে তোমরা আমরা জখম হয়েছি চারজন বাকি এরকম সাতজনের মধ্যে সবার কি মেরেছে কি দিয়ে মারধর করেছিল তোমাদেরকে মারধর করেছে চাকু মেরে আর বন্দুকের বাড়ি উল্টা চোখের উপরে মেরে দেয় সালিসি সভাই কি চাকরি বন্দুক নিয়ে গেছিল তারা